হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হলো আপনাদেরকে কিছু কাজের গুণমান দেখানোর জন্য। তো দেখেন ভাই, আমি অনেক বছর ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, মা বাবার দোয়া। তো আমি চেষ্টা করি, আমি যা চেষ্টা করি আপনারাও চেষ্টা করবেন। কথা হচ্ছে ভাই, মূলা তোলা খেয়ে লাভ নাই, বেগুন তোলা খাবেন, সারা জীবন কাজ করে খেতে হবে। তো মূলা তোলাটা তো সবাই বুঝে না। তো আমার কথা হচ্ছে, আপনি একটা কাজ নিবেন কন্ট্রাক্টে, নেওয়ার পরে যদি আপনি হিসাব করেন যে আমি 10,000 টাকা দিয়ে কাজ নিয়ে আমি 10,000 টাকা খেয়ে ফেলবো বা 8,000 টাকা খেয়ে ফেলবো, 2,000 টাকা দিয়ে কাজ করবো, এরকম তো ভাই হয় না। আমার সিস্টেম হচ্ছে আমি 10,000 টাকা দিয়ে কাজ নেব, নেওয়ার পরে আমার কথা হচ্ছে মালিক সন্তুষ্ট যতক্ষণ না হবে ততক্ষণ কাজ করাই যাব। আমার প্রয়োজনে বেতনটা পড়লে চলে। তো আপনারাও চেষ্টা করবেন যে মালিক সন্তুষ্ট হলে কাজে কর্মে, তাইলে আপনাকে আরেকটা কাজ দিবে। তো আমিও সেম একইভাবে কাজগুলো করাইয়ে থাকি, আমি লাভ কম, কাজ বেশি। তো সেজন্য বলতেছি ভাই, মূলা তোলা খাওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আমি এই যে কাজগুলো করতেছি দেখেন, প্রথমে পুরা জায়গাটা পরিষ্কার করে নিছি, তার পরবর্তীতে এখানে পানি মারছি, পানি মারার পরে এখন পুরা ফ্লোরে প্রথমে ইয়া করবো, আগে পুরানো ঢালাই ছিল, সেজন্য পুরান ঢালাইয়ের উপরে গোলা মারি দিব। ওইটা আগে চিপিং করছি হালকা পাতলা। এখন চিপিং করার পরে এখন আমি গোলা মাইরা দিব, দিয়ে সুন্দর করে এই যে 40 ব্যাগ সিমেন্টের সিমেন্ট হয়েছে 40 ব্যাগ, তো 40 ব্যাগ সিমেন্টের ঢালাই দিচ্ছি। তো আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।